প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি এরকম একটা জ্যামিতিক চিত্র থাকে এবং এখানে দেওয়া থাকে 60 ডিগ্রি এবং প্রশ্ন করা হয় এই কোণের মান যদি এক্স হয়, এক্সের মান কত, যদি এরকম প্রশ্ন করে তাহলে কিভাবে বের করব। খেয়াল করে দেখো, এখানে যে সমান্তরাল রেখাগুলো আছে, সমান্তরাল রেখা কিন্তু একটা রেখা দ্বারা ছেদ করা হয়েছে। এখানে যে কোণটা উৎপন্ন হলো একই ধরনের অনুরূপ কিন্তু কোণ এখানে তৈরি হলো, এর মান কিন্তু 60 ডিগ্রি হবে। আবার এটার অনুরূপ কোণ এইটা, এর মানও কিন্তু 60 ডিগ্রি হবে। এখন এই যে দাগটা আছে সরল রেখা, এটাকে কিন্তু বলে সরল কোণ। তোমরা জানো যে কোনো সরল কোণ এর মান 180 ডিগ্রি, যে কোনো সরল কোণ। তো এটাকে যদি আমি সরল কোণ ধরি এবং এই মাঝ বরাবর আরেকটা কোণ আঁকি এবং এই পাশের মান দিই 60 ডিগ্রি, তাহলে কিন্তু সহজেই আমরা এক্স এর মানটা বের করতে পারবো। সেটা হচ্ছে 180 থেকে 60 বিয়োগ করব, তাহলে হয়ে যাবে 120 ডিগ্রি। তার মানে এই যে এক্স এর মান, এই এক্স এর মান হচ্ছে 120 ডিগ্রি। এই এক্স এর মান যদি 120 ডিগ্রি হয় তাহলে এই কোণের মানও হবে 120, এই কোণের মানও হবে 120। আবার 60 ডিগ্রি কোণের ঠিক বিপরীত কোণ যেটা, এটাও কিন্তু 60 ডিগ্রি হবে, এটাও তখন এটার অনুরূপ 60 ডিগ্রি, আর এটার অনুরূপ কোণ এটা 60 ডিগ্রি। এভাবে কিন্তু সহজে আমরা একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপরীত কোণ এবং এই সরল কোণের মাধ্যমে যে কোনো কোণের পরিমাপ সহজে বের করতে পারি।